আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে 9 সেপ্টেম্বর মঙ্গলবার, ঢাকা স্টক এক্সচেঞ্জের বেশ কারেকশন হয়েছে, আমরা দেখেছি 89 পয়েন্টেরও বেশি কারেকশন। কিন্তু ভয়ের কিছু নেই। এখানে কারেকশনটা কেন হবে বা হতে পারে গতকালের ভিডিওতে আমি এক্সপ্লেন করেছিলাম। দেখেন, গতকালের ভিডিওতে বলেছি হাই পেইড এবং মিড পেইড ফুল কারেকশন চলবে কি না, এই ব্যাপারে কিন্তু আমার থাম্বনেইল ছিল এবং এটা এক্সপ্লেন করেছিলাম। তার একটা ইম্প্যাক্ট আজকের মার্কেটে দেখেছেন। আসলে Stock Analyst BD অনেক কিছুই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেয় আগের থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে এই অ্যানালাইসিসগুলো করি, ম্যাক্সিমাম হয় সেগুলো সত্য হয়, খুবই কমই আছে যেগুলো মিস্টেক হতে পারে। তা যাই হোক, আজকের মার্কেট নিয়ে আমরা কথা বলবো যে প্রায় 90 পয়েন্টের কারেকশন, কিন্তু এখনো বলছি ভয়ের কিছু নেই, মানে কোনোভাবে ভয় পাবেন না। ভয় পেলে কিন্তু আপনি বিপদে পড়লেন। মার্কেট এখনো কিছুই বাড়েনি, কিছুই বাড়েনি। আমি সবসময় আপনাদেরকে পূর্বাভাস দিয়েছি মার্কেটে 3000 কোটি টাকা ট্রেড হবে, 3000 কোটি টাকা ট্রেড হবে। কিভাবে হবে, কি কোত্থেকে হতে পারে, ভিডিওটা দেখতে থাকুন ইনশাল্লাহ। প্রথম বলে নেই, মার্কেটে যে প্রাণ ট্রেড ভ্যালু 1177 কোটি টাকা, এবং আজকে একটা এটা পজিটিভ কারেকশন হয়েছে। এবং আপনারা জানেন অনেকগুলো স্টক হল্টেড ছিল, 60টা স্টকের বেশি হল্টেড ছিল। এবং সবচেয়ে মানে বড় যে বিষয়টা, ইন্ডেক্স কি কারণে পড়ছে, যে হেভিয়ার যে company, huge share, market capital যাদের অনেক বেশি, গ্রামীণ ফোন বড় high paid up correction, Robi যারা মানে আসলে গতকাল মার্কেট বাড়ছে, রবি বাড়ছে তো কিনছেন, তার তো বুঝতেই পারছেন বড় কারেকশনে রবি। ব্র্যাক ব্যাংক বড় কারেকশন 73 টাকা। এরপরে Walton heavyweight company, public holding 10 কোটি প্লাস শেয়ার, তা এটা কোথায় নামবে, এটা তো স্বাভাবিক একটা বিষয়। লাফার্জ সিমেন্ট সেক্টরের বড় ধরনের paid up, big paid up, হাতিমার্কা share, এগুলো কারেকশন হতেই পারে, হতেই পারে। Bat BC, British American Tobacco company factory replace করছে, কারেকশন হতে পারে। Square Pharma big paid up, big paid up, correction হতেই পারে। Islami Bank no dividend, no dividend, correction হতেই পারে। প্রাইম ব্যাংক, বিএক্স ফার্মা যেহেতু অনেক বেড়েছে, একটু প্রাইস কারেকশন হতেই পারে। তো এটা স্বাভাবিক একটা কারেকশন, এটা ভয়ের কিছু নেই। আর এরকম হাই পেড আপ কারেকশনে গেলে আপনারা ভয় পেয়ে যান, এটা আসলে দুঃখজনক। দেখেন টপ ভলিউমে রবি, রবি যেই তাল গাছে উঠেছে নামতেই পারে, 40 কোটি বেশি পাবলিক হোল্ডিং, কেন কারেকশন হবে না? 1 কোটি 22 লাখ শেয়ার ট্রেড হয়েছে, এরপরও প্রাইস ধরে রাখতে পারছে না। ওর তো কারেকশন আরো 5 দিন হওয়া উচিত। City Bank huge public holding, huge public holding, 63 কোটি প্লাস মার্কেটে ট্রেড, 82 লাখ প্লাস শেয়ার ট্রেড হওয়ার পরেও সে প্রাইসকে ধরে রাখতে পারলো না। টানা 4 দিন পড়ছে তো পড়ছেই, পড়ছে তো পড়ছেই, তার নিচে আরো পড়ার জায়গা রয়েছে, আরো পড়বে। ডোমিনেজ যদিও স্মার্ট মানি অ্যাক্টিভ রয়েছে, কারেকশন এবং টানছে টানছে, তবে আমার কাছে এটা অনেক কিন্তু ডাবল হয়ে গিয়েছে, একটু রিস্ক হতে পারে। এই যে IT sector কিন্তু মোটামুটি একটা ফিডিং লেভেলে চলে আসতেছে, যে ফিডিং করাবে এই ধরনের একটা কিছু কিছু স্টক রয়েছে। তবে এই জেনারেশন ভালো করেছে, অগ্নি সিস্টেম ভালো করেছে। তো এই যে ভলিউমের ভিতরে যে শেয়ারগুলো, ব্যাংকিং শেয়ার এবং high paid up, most high paid up শেয়ারগুলো কিন্তু মিড পেড আপের ম্যাক্সিমাম কিন্তু কারেকশন আমরা দেখেছি, অনেকগুলো শেয়ার কারেকশনে গিয়েছে। SP ceramic, লঙ্কা বাংলা ফিন্যান্স, যমুনা ব্যাংক, তারপরে সলভো, আইটিসি, ক্যাপিটেক, গোল্ডেন সন, এগুলো কিন্তু কারেকশন মিড পেড আপের ভিতরে। যাই হোক, এখন মার্কেট নিয়ে প্রথম কথা হচ্ছে ইন্ডেক্সের সাপোর্ট জোনটা কতটুকু। এই মুহূর্তে ইন্ডেক্সের যে সাপোর্ট জোন, তিনটা সাপোর্ট জোন আমি এঁকেছি। এখান থেকে ইনশাল্লাহ রিটার্ন করবে 5488, এখান থেকে রিটার্ন করবে, অথবা যদি খুব বেশি পতন, আমার মনে হয় না খুব বেশি পতন হবে, 5454 এবং 5392। আমি আশাবাদী ইনশাল্লাহ 5488, 5488 এখান থেকে রিটার্ন করবে মার্কেট। তো এটা নিয়ে ভয়ের কিছু নেই, ইন্ডেক্স অনেক দূর পজিটিভ মুভমেন্ট ছিল, হাই পেড আপের কারেকশন চলছে। তবে আজকে আমরা একটা স্টক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা অনেকেই একটা স্টকের নাম জানেন, তমিজুদ্দিন টেক্সটাইল। তমিজুদ্দিন টেক্সটাইল, এবং এই তমিজুদ্দিন টেক্সটাইল নিয়ে ভলিউম ক্যালকুলেশন করব। এইটার শেয়ার সংখ্যা, অনেকগুলো শেয়ার বাজারে নেই, বাজারে নেই, কেন নেই সেগুলো নিয়ে কথা বলবো, আশা করি সাথেই থাকবেন ইনশাল্লাহ। প্রথমে বলি, এইটার কিন্তু একটা সালমা গ্রুপ অফ কোম্পানি, একটা গ্রুপ অফ কোম্পানি এই কোম্পানিটাকে কিনে নিয়েছে, সালমা গ্রুপ অফ কোম্পানি। এবং আপনারা জানেন যে এই সালমা গ্রুপ অফ কোম্পানির, এই যে সালমা গ্রুপের কিন্তু অনেকগুলো কোম্পানি রয়েছে, Humaira composite textiles, BSB spinning mills, তারপরে Dabiruddin spinning mills limited, Suraiya spinning mills limited, Tamijuddin textiles mills limited. এই সালমা গ্রুপ তমিজুদ্দিন টেক্সটাইল মতো ওটিসিতে ছিল, ওটিসি মার্কেটে। ওটিসি মার্কেট থেকে সালমা গ্রুপ টোটাল তমিজুদ্দিনকে কিনে নেয় নিজেরা, যেহেতু এরা অনেক বড় গ্রুপ অফ কোম্পানি টেক্সটাইল সেক্টরে। এবং এই তমিজুদ্দিন টেক্সটাইলকে তারা শুধু কিনে নি, তাদের কি করেছে দেখেন, তারা কি পরিমাণ প্রোগ্রেস করছে। তারা এখানে বলছে spindles increase to 70,000 different types of fancy yarn produced 2014 সালে। তারপরে 2021 সালে company listed in Dhaka and Chittagong Stock Exchange approve BMRE to replace at some machineries for enhancing the production efficiency. 2022 সালে company achieved its highest ever sales growth with the increase of 53.42% compare to the previous year. প্রত্যেক বছর নিজেদেরকে বিল্ড আপ করছে, প্রত্যেক বছর দেখেন ইপিএস কি quarter one huge plus, net operating cash flow huge plus, quarter two huge plus, net operating cash ক্যাশ ফ্লো 31.12 পয়েন্ট রিকভার করেছে। তার মানে নেট অপারেটিং ক্যাশ ফ্লো যেখানে মাইনাস 27 টাকা 22 পয়সা ছিল, সেইখান থেকে রিকভার করে কোয়ার্টার টুতে কি পরিমাণ রিকভার করেছে। কোয়ার্টার থ্রিতে তারা নেট অপারেটিং ক্যাশ ফ্লো গত বছর ছিল 20 টাকা 99, রিকভার করেছে। তার মানে টেক্সটাইল সেক্টরের যে অগ্রগতি, তমিজুদ্দিন টেক্সটাইলের যে ইপিএস সবকিছু ন্যাব থেকে শুরু করে ন্যাব কিন্তু increase day by day increase হচ্ছে, যেহেতু সালমা গ্রুপ এই শেয়ারটাকে মানে কোম্পানিটাকে কিনে নিচ্ছে ওটিসি থেকে, এবং এইটার যে অগ্রগতি দিন দিন অগ্রগতি বাড়ছে, ভালো করছে, ডিভিডেন্ড পে আউট রেশিও কিন্তু ভালো হচ্ছে, বাড়ছে। তা যেহেতু এইটা এখন আমরা আসি শেয়ার হোল্ডিং, আমাদের একটা গোপন ইনফরমেশন বা এটা হচ্ছে আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, এই অ্যানালাইসিস আপনাদের সাথে শেয়ার করতে চাই। ডিরেক্টর হোল্ডিং, পাবলিক হোল্ডিং, এটা শেয়ার যদিও 3 কোটি, মার্কেটে ট্রেডেবল শেয়ার মাত্র আমার ভলিউম ক্যালকুলেশনে 4,76,063, 4,76,000। এটা অবাক হওয়ার কিছু নেই। পাবলিক হোল্ডিং 1 কোটি 13 লাখ হলেও, এটা একটু আমরা এক্সপ্লেন করি। চলেন চলে আসি শেয়ার হোল্ডিং এ। দেখেন সালমা চৌধুরী তার কাছে তমিজুদ্দিন টেক্সটাইলের 50.23%, 1,51,00,771 পিস শেয়ার, 50%-এর মালিক সালমা গ্রুপের সালমা চৌধুরী, প্রথম কথা। এবং এরপরে ডিরেক্টর মধ্যে মোটামুটি 63%, যে 50, 53, 55, 57, 59, 60, 61, 61%। আমরা দেখি এই যে ডিরেক্টর হোল্ডিং 61%-এর যে শেয়ার, সেইটা কিন্তু এই যে এখানে, তার মধ্যে সালমা চৌধুরীর কাছে কোম্পানি 50% শেয়ার ফিক্সড সালমা গ্রুপের গেল এটা। এইবার চলে এসে ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা নাই, 4,73,357টা শেয়ার রয়েছে। জেনারেল শেয়ার হোল্ডারদের কাছে 37% শেয়ার রয়েছে, যেটা শো করছে 1,11,80,814 পিস শেয়ার। কিন্তু এইখানেই প্রশ্নটা, এই যে 1,11,80,000 যে শেয়ার, এটা কি মার্কেটে রয়েছে? এটা মার্কেটে নেই। তাহলে এই শেয়ারগুলো কই? প্রথম কথা চলে আসি তমিজুদ্দিন টেক্সটাইল যখন সালমা গ্রুপ কিনে তো বেশি 2014-15-তে, এই যে আপনার ডিএসসি সরি 2021 সালের দিকে, তা সালমা গ্রুপ কেনার আগে এইটার অবস্থা খুবই খারাপ ছিল। এবং এই সালমা গ্রুপ কেনার সেটা কোম্পানিটা লিস্টেড হয় কিন্তু 92 সালে। 92 সালে লিস্টিং হওয়ার পরে এই শেয়ারগুলো ম্যাক্সিমাম যাদের পাবলিক শেয়ার হোল্ডার ছিল 100 টাকা বেজে 100 টাকা যদি কনভার্ট করি, আগে তো 100 টাকা ফেস ভ্যালু ছিল, তখন কিন্তু ওই যে 1 কোটি 11 লাখ না, তখন ছিল 10 লাখ শেয়ার, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত বা 11 লাখ শেয়ার ছিল। এই 11 লাখ যখন 100 টাকা ফেস ভ্যালুতে 11 লাখ শেয়ার ছিল, এই 11 লাখ শেয়ার ম্যাক্সিমাম হচ্ছে ডিমিট হয়নি। প্রথম কথা, অনেকের পাবলিকের অনেক যেহেতু ওটিসিতে ছিল ম্যাক্সিমাম শেয়ারগুলো ডিমিট হয়নি এবং অনেকের শেয়ারগুলো মার্কেটে পরবর্তীতে হয়তো কোনো একটা, আমার যেটা ধারণা, কোনো একটা ইনভেস্টর হিউজ এই 11 লাখ শেয়ার, যেহেতু 100 টাকা ফেস ভ্যালু ছিল 2010-এর আগে, এই 11 সালের এই 11 লাখ শেয়ারের যে কোনো একটা ইনভেস্টর, সাধারণ বিনিয়োগকারী হিউজ অ্যামাউন্ট শেয়ার কিনেছিল। কেনার পর মেবি হয়তো বা আমি ধারণা করছি তিনি হয়তো মেবি পৃথিবীতে নাই, অথবা তার কোনো একটা ঝামেলা হয়েছে বা পারিবারিক কোনো ঝামেলা হচ্ছে, ওই ম্যাক্সিমাম শেয়ারগুলো আর ট্রেড হচ্ছে না মার্কেটে। ডিমিটি হয় নাই, ডিমিটি হয় নাই, কোনো ডিমিটি হয় নাই। তার মানে এই যে 2010-এর পরে ডিমিট হলো, আর এরপরে 14 সালে 21 সালের পরে যখন সালমা গ্রুপ কিনে নিল, এই শেয়ারগুলো আবার রিবাউন্স হলো, ওটিসি থেকে আসলো, তখন সেই শেয়ারগুলো কই? সেই শেয়ারগুলো মার্কেটে নাই। আপনাদের এই যে আমি প্রমাণ এখানে করে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে তমিজউদ্দিন টেক্সটাইলের যে শেয়ারগুলো মার্কেটে রয়েছে, দেখেন ভলিউমই নাই, 1,83,290টা শেয়ার ট্রেডে 6-7% বেড়ে গেছে। টোটাল ম্যাক্স ভলিউম এক বছরের মধ্যে 2 লাখ ভলিউম, মাত্র 2 লাখ ভলিউম এক বছরের ভিতরে। তার মানে 4 থেকে 5 লক্ষ, আমি যেটা ক্যালকুলেশন করেছি 4,76,063, এই কয়টা পিস শেয়ার মার্কেটে ট্রেড হয়। আর বাকি কোন শেয়ার কোন এক বিনিয়োগকারীর কাছে আছে যেটা 2010-এর আগে ডিমিট, ওনাকেই আর খুঁজে পাওয়া যাচ্ছে। উনি সেই শেয়ার নিয়ে আর কোনো ধরনের উচ্চবাচ্য করেন নাই বা ওই শেয়ারগুলো মার্কেটে আনেন নাই, বা ওই বিনিয়োগকারী কি করছেন আমার মনে হয় সেটা উনি ভালো জানেন আর আল্লাহ ভালো জানেন। তা এই যে মার্কেটের শেয়ার নাই, এইটার কারণে কিন্তু মূল ইফেক্টটা পড়ছে। এবং যেহেতু কোম্পানির গ্রোথ ভালো, সবকিছু ভালো, 1 লাখ ভলিউম হলে আগামীকাল যদি 50 বা 1 লাখ ভলিউম হয়, 1 থেকে 1.5 লাখ ভলিউমে এটা হল্টেড হয়ে যেতে পারে। কারণ এইটার যে কন্ডিশন যদি আমরা একটু দেখি, যে আমরা এখন এটার চার্টে চলে যাব, তমিজউদ্দিন টেক্সটাইলের উইকলি চার্ট যদি অ্যানালাইসিস করি, এই যেখানে একটা বড় গ্যাপ রয়েছে এবং চার্ট তার হিস্টোরিকে রেসপেক্ট করে, আপনারা জানেন 2023 সালে এই যে গ্যাপটা রয়েছে 178, এটা কিন্তু এই গ্যাপের দিকে। এবং যদি আমরা এখানে দেখি হায়ার হাই দেখি তমিজউদ্দিনের, এর আগের হায়ার হাই 309 টাকা এবং তারপরে কিন্তু হায়ার হাই 222 টাকা এবং রিসেন্ট এই যে গ্যাপটা ফিল আপ করার জন্য 178 টাকা এবং এটার যে গ্রোথ, পি রেশিও সবকিছু এইবার কিন্তু এগুলোকে ছাড়িয়ে যেতে পারে, যেহেতু শেয়ার নাই, শেয়ারগুলো মার্কেটে ট্রেড হচ্ছে না তমিজউদ্দিন টেক্সটাইলের। তাই এবং এইটার সার্বিক বিবেচনায় আমার ব্যক্তিগত ধারণা এবার কিন্তু হায়ার হাই করার পসিবিলিটি রয়েছে তমিজউদ্দিন টেক্সটাইল, এটার ইপিএস গ্রোথ সবকিছু বিবেচনা করে। তা যাই হোক, দেখা হবে আগামীকালের ভিডিওতে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।